আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে আমাদের কাছে যেসব গাড়ি পাবেন একদমই কম দামে, যেমন হচ্ছে MG3, MG3 পাবেন একদম কম দামে মাত্র 80 টাকায়। আর আছে অডি, এই হচ্ছে অডি, অডি পাবেন একদম কম দামে। এবং আরও কয়েকটা গাড়ির কালেকশন আছে, সেরাটো আছে, তারপরে সিটি আছে, কার্নিভাল আছে। যারা দূরপাল্লা যাইতে চান, বন্ধু বান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে উমরা টুমরা করতে যাইতে চান, তাদের জন্য আছে কার্নিভাল, এবং আছে হচ্ছে সনেট, আছে অ্যাকসেন্ট, আছে তৌরাস, তারপর আছে i10, আছে সিটি, আছে স্পোর্তাজ, এই হচ্ছে i10। তো আজকে এইসব কিছু কালেকশন আছে, যারা নিতে চান তারা আমাদের রেন্টেকার আসতে পারেন, একদম কম দামে দিব। এবং এইসব গাড়ি নিয়ে আপনার যে কোনো প্রান্তে যাইতে পারেন। একটা সুবিধা হয়েছে কি, যে কোনো জায়গায় যদি গাড়ি কোনো সমস্যা হয় তাইলে ওইটা কোম্পানি দেখবো, আপনার দেখা লাগবো না। টায়ার বাস্ট হয়ে গেছে, আমরা যাবো ওইখানে, আমরা যাই আপনার গাড়ি ঠিক করে দিব। এবং গাড়ির কোনো ধরনের সমস্যা হইলে আপনার ওই গাড়ি বোঝা বাইতে হইব না, আপনার গাড়ি ছাতা দিয়ে আনতে হইব না, কোম্পানি কোম্পানির ব্যবস্থা করে ওই গাড়ি নিয়ে আসবো, আপনাদের তাতে কোনো হেডেক নেওয়া লাগবো না। এই একটা সুবিধা যদি আমাদের রেন্টেকারের থেকে নেন। আর আমাদের রেন্টেকারের থেকে যদি নেন তাহলে আরও কিছু সুবিধা আছে, যেগুলা আপনার ছোট ছোট বিষয়, ওগুলা মোটামুটি ছাড় দেওয়া হয়। তো এই কারণে আসেন এবং আমাদের যে আইটেমগুলো আছে।